আজকের রাতটা হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হতে চলেছে, কারণ এই রাত্রে আপনি দুটো সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি যেখানে আছেন সেখানেই সারা জীবন আটকে থাকবেন, নাকি নতুন জীবনের পথে হাঁটবেন। মনে রাখবেন, মানুষ ব্যর্থ হয় না পরিবেশের কারণে, মানুষ ব্যর্থ হয় নিজের ভেতরেই সিদ্ধান্তহীনতার কারণে। যদি আপনি আজকের রাতে নিজেকে প্রতিজ্ঞা করতে পারেন যে আমি বদলাবো, তাহলে আগামীকাল ভোর থেকেই আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবে। আপনি চারপাশে তাকান, কেউ আপনার হয়ে আপনার জীবন বদলাবে না। আপনার বাবা মা, বন্ধু, আত্মীয় স্বজন কেউ না। শুধুমাত্র একজন মানুষ আপনার জীবন বদলাতে পারে, সেটা হলো আপনি নিজে। কিন্তু সমস্যা হলো, আমরা সবসময় বলি কাল থেকে শুরু করব, সময় হলে করব, একদিন অবশ্যই করব। কিন্তু সেই কাল, সেই একদিন কখনোই আসে না। তাই আজকের রাতটাই আপনার জন্য সবচেয়ে বড় সুযোগ, কারণ আজকের রাতের সিদ্ধান্তই আপনার 10 বছরকে পাল্টে দিতে পারে। ইতিহাসে যত মানুষ তাদের ভাগ্যকে বদলেছে, তারা সবাই ওই এক রাতেই সিদ্ধান্ত নিয়েছিল। আব্রাহাম লিঙ্কন এক রাতে ঠিক করেছিলেন তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়বেন। নেলসন ম্যান্ডেলা কারাগারে থেকেই এক রাতে ঠিক করেছিলেন তিনি তার জীবন উৎসর্গ করবেন স্বাধীনতার জন্য। এমনকি স্টিভ জবসও ঠিক করেছিলেন তিনি সাধারণ জীবনে আটকে থাকবেন না, কিছু আলাদা করবেন। তাই আপনাকেও আজকেই সিদ্ধান্ত নিতে হবে, কারণ আপনার জীবন আপনি ছাড়া আর কেউ বদলাতে পারবে না। মানুষ সফল হয় না মূলত তিনটি কারণে: ভয়, যদি ব্যর্থ হই; অলসতা, আজ নয় কাল থেকে করব; নেতিবাচক চিন্তা, আমার দ্বারা সম্ভব নয়। এই তিনটি কারণকেই আজকের রাতেই ভেঙে ফেলতে হবে। ভয়কে জবাব দিন, ব্যর্থ হলেও আমি শিখব। অলসতাকে জবাব দিন, আমার সময় এখনই। নেতিবাচক চিন্তাকে জবাব দিন, যারা সফল তারাও একদিন ব্যর্থ হয়েছিল। আজকের রাতটা আপনার জন্য সেই বাঁক বদলের সময়। আজ রাত থেকে তিনটি কাজ শুরু করুন। নিজের কাছে প্রতিজ্ঞা করুন, কাগজে লিখুন যে আমি নতুন জীবন শুরু করছি, আর আমি আর আগের মতো থাকবো না। আর এটা শুধু লেখা নয়, এটা হবে আপনার জীবনের ঘোষণা। পুরনো অভ্যাস ভাঙুন। আজ রাতেই সিদ্ধান্ত নিন, যে অভ্যাস আমাকে পিছিয়ে রাখে সেটা আমি আর করব না। সেটা হতে পারে রাত জাগা, সময় নষ্ট করা, মোবাইল আসক্তি বা অলসতা। আগামীকালের প্ল্যান লিখে রাখুন। আজ রাতেই লিখে রাখুন আগামীকাল ঘুম থেকে উঠে আপনি কোন তিনটি কাজ করবেন। এতে আপনি কালকের দিনটাকে অন্যরকমভাবে শুরু করতে পারবেন। একজন গরিব ছেলের গল্প বলি। ছেলেটি একটি রাতে ঠিক করলো যে সে আর কাঁদবে না, সে কাজ করবে। পরের দিন ভোর থেকেই সে কাজ শুরু করলো। আর সেই ছেলেটির নাম জ্যাক মা। তিনি আলিবাবা তৈরি করেছেন, কোটি কোটি মানুষকে কাজ দিয়েছেন। শুধু একটা রাতের সিদ্ধান্তই তার জীবন বদলে দিয়েছে। আজকের রাতই হয়তো আপনার কাছে সেই রাত। বন্ধুরা, জীবন বদলাতে বছর লাগে না, জীবন বদলাতে লাগে শুধু এক মুহূর্ত। সেই মুহূর্তগুলো সিদ্ধান্তের মুহূর্ত। আজকের রাতেই সেই সিদ্ধান্ত নিন। আপনি যদি আজকে প্রতিজ্ঞা করেন আমি নিজেকে বদলাবো, তাহলে কাল ভোর থেকেই আপনার নতুন জীবন শুরু হবে। তাহলে আপনি কি প্রস্তুত? আপনি কি আজকের রাতকে নিজের জীবনের টার্নিং পয়েন্ট বানাতে রাজি? মনে রাখবেন, জীবন বদলাতে চাইলে শুধুমাত্র আপনার আজকের রাতটাই যথেষ্ট।